বিসমিল্লাহির রহমানির রহিম, সংক্ষেপে বিসমিল্লাহ নামেও পরিচিত বা তাসমিয়াহ, হল একটি ইসলামী বাক্য অংশ যার অর্থ পরম করুণাময় অসীম দয়াবান আল্লাহর নামে। এটি ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাক্য অংশগুলোর একটি। এটি দিয়েই পবিত্র কুরআন শরীফের ১১৪টি সূরার মধ্যে নবম সূরা ব্যতিরেকে অন্য বাকি ১১৩টি সূরা শুরু করা হয়েছে। এছাড়া হাদিস থেকে জানা যায়, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি কাজ শুরু করার আগে এই বাক্য অংশটি বলতেন। তার অনুকরণে মুসলিমরা বেশিরভাগ সময় উত্তম কাজ শুরু করার পূর্বে, উদাহরণস্বরূপ প্রতিদিন নামাজের সময় এবং এর পাশাপাশি বেশিরভাগ দৈনন্দিন কাজ শুরু করার পূর্বে এটি ব্যবহার করে থাকে। বিধানগত বিচারে এটি মাসনুন বা মুস্তাহাব হলেও এর তাৎপর্য অত্যন্ত গভীর বলে বিবেচিত। আফগানিস্তান, বাহরাইন, বাংলাদেশ, ব্রুনেই, মিশর, Iran, Iraq, Kuwait, Libya, Maldives, Pakistan, Saudi Arab, Tunisia এবং সংযুক্ত আরব আমিরাত সহ অর্ধেকেরও বেশি রাষ্ট্রের সংবিধানের প্রস্তাবনার শুরুর বাক্যাংশ হিসেবে বিসমিল্লাহির রহমানির রহিম ব্যবহৃত হয়, যেখানে ইসলাম রাষ্ট্রধর্ম বা জনসংখ্যার অর্ধেকের বেশি ইসলাম অনুসরণ করে। এটি কুরআনের প্রতিটি সূরার শুরুতে তিলাওয়াতকৃত করা বাক্যাংশ, কেবল নবম সূরা বাদে। কুরআনের পাঠের মধ্যে বিসমিল্লাহকে অন্তর্ভুক্ত করতে হবে কিনা তা নিয়ে মুসলিমদের মতভেদ ১৯২৪ সালের কায়রো সংস্করণের পরে ঐকমত্যে পৌঁছেছিল, যেখানে এটিকে কুরআনের প্রথম সূরার প্রথম আয়াত হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছিল, কিন্তু অন্যান্য ক্ষেত্রে এটিকে অন্যান্য প্রাসঙ্গিক ১১২টি সূরার আগে পাঠের একটি অসংখ্যায়িত বাক্যাংশ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। বিসমিল্লাহ পঞ্চম এবং ষষ্ঠ শতাব্দীর আরবি শিলালিপিতে আবির্ভূত শব্দগুচ্ছের পূর্ববর্তী রূপগুলির সাথে সম্পর্কিত বলে মনে হয়। আরবি চারুলিপিতে বিসমিল্লাহ হল সবচেয়ে প্রচলিত শৈলী, এমনকি শাহাদার চেয়েও বেশি।